আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকেই মুরগির কলিজা খেতে চায় না, আর বাচ্চারা তো একদমই পছন্দ করে না। তাই তো মুরগির কলিজাতে প্রচুর পুষ্টি রয়েছে জানার পরও অনেকেই এই কলিজা ফেলে দিয়ে থাকেন। এখন থেকে আর মুরগির কলিজা ফেলে না দিয়ে তৈরি করে নিতে পারেন মজাদার এই নাস্তার recipe,
যা একবার তৈরি করে পরিবারের সদস্যদের খাওয়ালে বারবার খেতে চাইবে,
কারণ এই নাস্তাটি খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen.
প্রথমেই আমি একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি।
এবার পানির মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি।
ইস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। এবার সবকিছু মিক্স করে নিচ্ছি। এখন ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট পর্যন্ত। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন ইস্ট ফুলে উঠেছে। এবার ইস্টের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এবার সবকিছু ভালোভাবে মাখিয়ে একটি সফট do তৈরি করে নিব। ময়দার ডো তৈরি করার সময় প্রয়োজন হলে সামান্য পানি অ্যাড করতে হবে। দেখুন আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন সামান্য তেল দিয়ে ডোয়ের উপরে মাখিয়ে দিচ্ছি আর বোলের চারিপাশে মাখিয়ে দিচ্ছি, যাতে পাত্রের সাথে লেগে না যায় তার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমি ভিতরে দেবার জন্য পুরটা রেডি করব। তার জন্য এখানে নিয়েছি মুরগির কলিজা, আর এখানে আট থেকে দশটি কলিজা রয়েছে। আপনারা চাইলে গরু কিংবা খাসির কলিজা দিয়েও সেম recipe টি করতে পারবেন। এখন আমি এই কলিজাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিব। দেখুন আমি এইরকম একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। তেল হালকা গরম হলে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি এবং দুটি এলাচ, আরও দিচ্ছি একটি তেজপাতা। মশলাগুলো হালকা একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি দুই মিনিটের মতো ভেজে নিব, যাতে এর কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়ো। তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সবশেষে পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার এই মশলাগুলো পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত কষিয়ে নিব। আর এ সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্নাটি করব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুরগির কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এবার কলিজাগুলো আরো পাঁচ মিনিট পর্যন্ত কষিয়ে নিব। আর এইবার চুলার আঁচটা কমিয়ে রান্নাটি করতে হবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন কলিজাগুলো আরো কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সাত থেকে আট মিনিট পর্যন্ত। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিব। সাত আট মিনিট পর দেখুন কলিজাগুলো রান্না করা হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় লাগছে। এখানে একটি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি।
আলুটি হাত দিয়ে ভেঙে ভেঙে কলিজার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আরো দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। নাস্তার ভিতরে দেবার পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এবার এটি একটি পাত্রে তুলে রাখছি। এখন এটাকে এক সাইডে রেখে চলে যাব ময়দার ডোয়ের কাছে। দেখুন ময়দার ডো ফুলে ডাবল হয়ে গিয়েছে। ডোটি একটি বোর্ডের উপরে নিয়ে কিছুক্ষণ মথে নেব। এবার ডোটি সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটি ডো রেখে দিচ্ছি এবং অপর ডোটি দিয়ে একটি রুটি বেলে নিব। রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, একটু মোটা হবে। একটি পিৎজা ট্রে নিয়েছি আর এটাতে আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন রুটিটা ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কোনো অংশ ছোট থাকলে হাত দিয়ে সেটা ঠিক করে দিচ্ছি। সাইডগুলো চেপে চেপে উঁচু করে দিচ্ছি। এবার রুটির মধ্যে তৈরি করে রাখা পুর দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পুরটাই রুটির মধ্যে দিয়ে দিব। পুরো রুটিটার উপরে ছড়িয়ে সমান করে দিব। বাকি যে অর্ধেক ডো রেখেছিলাম সেটা দিয়ে আরেকটি রুটি বেলে নিয়েছি। এখন সেই রুটিটা দিয়ে এইটাকে পুরোপুরি কভার করে দিব
আর হাত দিয়ে চেপে চেপে সাইডগুলো লক করে দিব।
এখন একটি নাইফের সাহায্যে এর উপরে দাগ কেটে ডিজাইন করে নিচ্ছি। এর ফলে দেখতে সুন্দর লাগবে। এবার এর উপরে ডিমের কুসুম ব্রাশ করে দিব। যেহেতু এটি চুলায় বেক করব, তাই উপরে যেন সুন্দর একটি কালার আসে এর জন্য ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। ওভেনে বেক করলে ডিম ব্রাশ করা লাগবে না, এমনিতেই সুন্দর কালার হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার উপরের ছিদ্রটিও বন্ধ করে দিব। এখন চুলার একদম হাই হিটে দশ মিনিট পর্যন্ত জাল করে প্যানটি হিট করে নিব। দশ মিনিট পর ট্রেটি প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনারা সিলভারের হাঁড়িতেও সেম ভাবে বেক করতে পারবেন। উপরে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি।
এবার চুলার একদম লো আঁচে বেক করব তিরিশ মিনিট পর্যন্ত। আর আপনারা যদি ওভেনে বেক করেন তাহলে প্রিহিটেড ওভেনে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচিশ মিনিট পর্যন্ত বেক করে নেবেন। দেখুন আমার ব্রেডটি বেক করা হয়ে গিয়েছে আর উপর থেকে মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। ব্রেডটি ঠান্ডা হবার পর কেটে দেখাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন কলিজা দিয়ে তৈরি ব্রেডটি কতটা লোভনীয় হয়েছে।
এই রকম একটি লোভনীয় নাস্তা দেখলেই তো যে কেউ খেতে চাইবে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।